Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রিম্পাস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। তো আশা করি সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন পর আবার আজকে ব্লগ ভিডিও করলাম। তো এখন তো একদমই সময় কাছে চলে এসছে, আমার প্রায় 8 মান্থ কমপ্লিট হয়ে গেছে। তো এখন একদমই শরীর খারাপ যাচ্ছে, কিছুই করতে পারছি না, তো সেই জন্য ভিডিও এখন ঠিক করে করতে পারছি না। তো দেখো আজকে হঠাৎ করে মনে হলো যে একটু ভিডিও করি, মানে আমার চ্যানেলটা তো অনেকই ডাউন হয়ে গেছে। এটা তো এমনই একটা প্রফেশন, তোমরা যারা করো তারা জানো যে এখানে মানে ভিডিও রেগুলার না করলে আর কি ভিডিও মানে চ্যানেল ডাউন হয়ে যায়, রেকমেন্ডেশনে আসে না। তো যাই হোক, আমার তো অনেকই চ্যানেলটা ডাউন হয়ে গেছে ভিডিও না করে। তো কি করবো, এখন পারছি না, শরীর খারাপ যাচ্ছে সেই জন্য। তো আজকে একটু ফাঁকা ছিল, কাজকর্ম কম ছিল, সেজন্য ভাবলাম আজকে ভিডিও করি। তো দেখো আজকে সকাল বেলায় উঠে আগে দেখলে তোমরা বাসি কাপড় ছেড়ে আমি মাথাটা আছড়ে সিঁদুর করে রেডি হয়ে গেলাম। আগে তো আমি ভোরবেলা স্নান করতাম, উঠে স্নান করে পুজো টুজো করতাম, কিন্তু এখন শরীর খারাপ বলে এখন পারি না, এখন বেলাতেই স্নান করি। তো আজকে এই যে সুজির হালুয়া বানিয়েছিল মা, আজকে ঋদ্ধিকে টিফিনে দিয়েছিলাম, আর আমরাও টিফিনে খেয়েছি। এটা আমার টিফিন, যেহেতু ঝাল ছাড়া আমি খেতে পাই না। এই দেখো একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর ওর মধ্যেও লঙ্কা দেওয়া ছিল। আর যেহেতু আমার হাজবেন্ড সুজির হালুয়া খায় না, মানে ঝাল সুজি খায় না, সেই জন্য মা ওকে মুড়ি মেখে দিচ্ছিল। তো অফিসে যাওয়ার সময় অত টাইম থাকে না ভালো করে সময় নিয়ে খাওয়ার, সেই জন্য দেরি হয়ে যায়। সেই জন্য আলু সিদ্ধ, টমেটো, শসা সব দিয়ে মুড়িটা মেখে দিয়েছিলো যাতে নরম হয়ে যায়, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, সেই জন্য মেখে দিয়েছিল। আর তারপরে ও চলে যাওয়ার পরে এই যে আমিও টিফিন নিয়ে বসে গেলাম, মানে ব্রেকফাস্ট করতে বসে গেলাম। তো ঝাল সুজিটা আমি বেশ ভালোই পছন্দ করি, খাই, আমার ঋদ্ধিও খায়, আমিও খাই, কিন্তু মিষ্টি সুজি আমি খাই না। ঋদ্ধি মিষ্টি সুজিও খায়, ঝাল সুজিও খায়। তো ওকে টিফিনে ঝাল সুজি দিয়ে দিয়েছিলাম। ব্রেকফাস্ট করে আমি ঋদ্ধিকে স্নান করিয়ে নিয়ে আসলাম। এই যে দেখো স্নান করিয়ে ওকে আজকে একটু ভিডিওতে নেব বলে ক্যামেরার সামনে বসিয়ে দিয়েছি। ক্যামেরাটা জানলার পর ফোনটা রেখে অন করে দিয়েছি, আর এদিকে ওকে মোছাচ্ছিলাম, আর তারপরে জামা টামা পরিয়ে দিলাম।
নে পর।
আর ওকে অ্যাকচুয়ালি কাজল আমার শাশুড়ি মাই পরায়, তো আমি জাস্ট ভিডিও করার জন্য ওকে আজকে টিপটা দিয়ে দিয়েছিলাম।
ওইদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
তাছাড়া শাশুড়ি মা রান্নাঘরে রান্না করছিল, তখন আসতে পারবে না, সেই জন্য আমি ওকে বললাম তোকে এখন টিপটা পরিয়ে দিই, পরে তুই কাজল পরে নিবি।
ইয়েলো কালার। মা পাউডার লাগালি না।
তো যাই হোক, ক্রিম ট্রিম লাগিয়ে কাজল পরিয়ে ওকে রেডি করে দিলাম।
ভালো আছে। হয়েছে। আমি তো এখানে থাকবো, এখানে থাকবো, এখানে
এখানে থাকবো, এখানে থাকবো।
আমি তো ওখানে থাকবো, ওখানে থাকবো, ওখানে থাকবো, ওখানে থাকবো, ওখানে থাকবো। মেবি আমি তো এখানে থাকবো, এখানে থাকবো, এখানে থাকবো, এখানে থাকবো, এখানে থাকবো।
কোথায় কোথায় থাকবি?
আমি তো ওখানে থাকবো, ওখানে থাকবো, ওখানে থাকবো, ওখানে থাকবো, ওখানে থাকবো।
হ্যাঁ, একটু ক্যামেরাটা দেখানোর জন্য টিপ দিই, ঠিক আছে? বাই।
বাদাম খাবে,
বাদাম খাবি? দেখি ক্যামেরা চালালে এরকম করিস কেন? লোকে পাগল বলবে। খালি মাথা নিচু করিস, ঠিক আছে?
হাই
ভাই
বাদাম।
দাঁড়া, দিয়ে দেবো।
Dun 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 dun.
ব্যাস রেডি। ওদিকে তাকা, ওদিকে রেডি। Tata করবে।
Tata, bye bye, see you.
কি হচ্ছিল? এই দেখ মেঘটা কেমনি।
23, 24, 25, 26, 27, 27, 26, 27, 20, 11,
এদিকে দেখা, এদিকে, এদিকে দেখা, এদিকে দেখা, কোথায় উঠেছিস দেখ।
G I G H 11, G W O 12
এদিকে, এদিকে, এদিকে তাকা। TW 12, TW 12, ভুলভাল বলছি, TW 2।
T W
দেখ দেখ কোথায় উঠছে দেখ, পড়ে যাবি।
T W O 2.
তো বৃষ্টিটা আগে থেমেছিল, কিন্তু ততক্ষণে দেখো আবার বৃষ্টি নেমে গেছিলো। আর জানলা দিয়ে আমাদের এটা দেখাচ্ছিলাম, বাইরের বৃষ্টিটা পড়ছিল সেটা দেখাচ্ছিলাম। আর এই যে আমি ততক্ষণে স্নান করে চলে আসলাম। আর আমি পন্ডস সুপার লাইট জেলটা ইউজ করি। তো অনেক দিন ধরে আমি ফেস ওয়াশটা আমার শেষ হয়ে গেছিলো, ফেস ওয়াশ ইউজ করছিলাম না, তাই জন্য এই ক্রিমটাও ইউজ করছিলাম। আমার একটু ড্রাই স্কিন আছে, ফেস ওয়াশ লাগালেই মানে মুখটা চচ্চর করে, সেই জন্য আমি এই যে পন্ডসের সুপার লাইট জেলটা ইউজ করি। আর এই যে ল্যাকমের আমি এই ফেস ওয়াশটা কিনেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমি অনেক দিন আগে ইউজ করতাম, ল্যাকমি স্ট্রবেরি ফ্লেভারের যে ব্লাশ অ্যান্ড গ্লো যে ফেস ওয়াশটা আছে, ওই ফেস ওয়াশটা অনেকদিন পর আবার আমি এটা আনলাম। মধ্যেখানে আমি আমার পন্ডস ব্রাইট বিউটি ইউজ করছিলাম, তো এখন পন্ডসটা না এনে আবার ল্যাকমিরটা এনেছি। আর দেখো আজকে আমাদের বাড়িতে চিকেন খাওয়া হবে। তো এই যে চিকেনটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। এই যে আলু দিয়ে একটু মাখা মাখা করে চিকেন হয়েছিল। অনেক দিন ধরেই আমার চিকেন খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য আজকে বাড়িতে চিকেন হয়েছিল। আর জোরে ততক্ষণে বৃষ্টি নেমে গেছিলো। তো আগে আমার ঋদ্ধিকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমার হাজব্যান্ড আর দেওর খেতে বসেছিল। তো মা সবার জন্য চিকেনটা বাটিতে বাটিতে বাড়ছিল, যেহেতু আমাদের ফ্রিজে আমরা রাখি না মাছ মাংস, সেই জন্য বাইরে থাকে তো জাল দিয়ে রাখতে হয়, তো বেশি ঘাটাঘাটি করলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য বাড়ছিল। তো আমাকে বললো যে তোরটাও একবারে বেড়ে রাখছি, তো আমি সেই জন্য তখন ক্যামেরাটা নিয়ে গিয়ে এটা ভিডিওটা করে নিয়েছিলাম যে বাটিতে আমার জন্য চিকেনটা বেড়ে রাখছিল, আর ওরা খাচ্ছিলো, ওদেরকে বেড়ে দিয়েছিলো, আর আমারটা তখন বেড়ে রেখেছিলো। তারপরে ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি খেতে বসেছিলাম। তো এই যে বাটিতে আমার জন্য বেড়ে রাখলো, তো অনেকদিন খাইনি, আর একটু ঝোল ঝোল করে মানে মাখা মাখা করে খেতে চেয়েছিলাম, তো সেরকমই হয়েছিল। তো সেটাই আমার জন্য আমার শাশুড়ি মা তুলে রাখছিল। তো তার তো ততক্ষণে তো বৃষ্টি বাইরে পড়েই যাচ্ছিলো, আর এদিকে চিকেনটা তুলে রেখেছিলো। আর তারপরে আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেলে তারপরে আমার ঋদ্ধি ততক্ষণে ঘুমিয়ে পড়েছিল, তারপরে আমি গিয়ে খেতে বসেছিলাম। তো আজকে যেহেতু চিকেন হয়েছিল সেই জন্য মাকে বেশি রান্না করতে বারণ করেছিলাম, তাই জন্য মা মুসুরির ডাল ফুটা আর মানে মুসুরির ডাল সিদ্ধ আর হচ্ছে গিয়ে আলু সিদ্ধ করতে বলেছিলাম, পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মেখেছিল, আর মুসুরির ডাল সিদ্ধ করেছিল, আর পটল ভাজা করেছিল। আর হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মার জন্য, আমার শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না সেই জন্য চারাপোনা মাছ এনেছিল, তো চারাপোনা মাছের ঝোল করেছিল। তো আমি তো মাছ খাই না, চারাপোনা মাছ তো একদমই খাই না, তো সেই জন্য আমি ডাল আর আলু সিদ্ধ আর পটল ভাজা দিয়ে খেয়েছি আর চিকেন দিয়ে খেয়েছি। তো দেখো এই যে শাশুড়ি মা আমাকে ভাতটা বেড়ে দিল, আর এদিকে আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা ছিল, আর পটল ভাজা ছিল দু পিস, আর এদিকে চিকেনটা তো আগেই বাড়া ছিল, তোমাদেরকে বলে দিলাম। তো এই যে দেখো মুসুরির ডাল সিদ্ধটা আমরা খুব ভালো খাই, যেটাকে আমরা ডাল ফুটা বলি, মুসুরির ডাল ফুটা, যেটা সোমবার ছাড়া তেল নুন লঙ্কা সব দিয়ে হয়। তো সেটাই আগে ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে আর পটল ভাজা দিয়ে খেয়ে নিলাম, তারপরে হচ্ছে চিকেন দিয়ে খেলাম। তো বাইরে ততক্ষণে জোরে বৃষ্টি নেমে গেছিলো। তো অনেক দিন পর আজকে চিকেন খেলাম, আর হচ্ছে এরপরে আর খেতে পারবো কিনা জানি না, কারণ এখন আমি বেশি একদমই খেতে পারছি না। খেতে খুবই ইচ্ছা করছে, রিচ খাবার, বাইরের খাবার সব কিছুই খেতে ইচ্ছা করছে, কিন্তু মানে একটু খেলেই খুব কষ্ট হচ্ছে। ভাতও বেশি খেতে পারছি না, দেখতেই পাচ্ছ তোমরা কতটুকু ভাত নিয়েছি, একটু খেলেই মানে একদম পেট আইঢাই করছে, তো খুব কষ্ট হচ্ছে। সেই জন্য আজকে চিকেনটা খাওয়ার কথা বলেছিলাম যে এরপরে আর খেতে পারবো কি না জানি না, সেই জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, আশা করি আগেও আরও সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। এখন আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তো তোমরা তো জানোই এখন আমার অবস্থা। তো যাই হোক, তোমরা সবাই আরও আরও বেশি করে সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
চলে আসো, দাঁড়িয়ে আছো কেন?
তুমি এখানে আর ওদিকে জলটা ঢেলে।
হ্যাঁ চলে যাচ্ছি।